নিজের অবস্থান কোথায় এটা আগে চিন্তা করো, জাতি কোথায় যাচ্ছে এটা জাতীয় চিন্তাটা করো। জাতিকে এমন কোনো ভুল সিদ্ধান্ত দেওয়া যাবে না। যারা প্রবচন করছেন, যারা সমাজে গুরু সাজছেন, বৈষ্ণব সাজছেন, মঠ মন্দিরে থাকবেন, তাদের এমন কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না যে সিদ্ধান্তের কারণে আমার জাতি যেন নষ্ট না হয়। আমার জাতিকে অনুপ্রেরণা যোগাতে জন্য, শুদ্ধ প্রেমকে অন্বেষণ করার জন্য, যদিও কারো ভুল থাকে তাকে বুকে টেনে নিয়ে আমরা তার ভুলটাকে, কলুষটাকে মুছে দিয়ে সঠিক সনাতনকে তার হৃদয় মাঝে ধারণ করাবার শক্তি যোগাবার জন্য আমরা আলোচনা করব। কি কষ্ট হচ্ছে নাকি? আবার কালকে সকালে বলবেন নাকি গোসাই ভাগবত বলে নাই? কারণ এটা তো রান্না করবে এত কষ্ট করে, যাবার সময় বলবেন লবণে হয় নাই। এটা আমাদের জাতির স্বভাব, স্বভাব। গুরুদেব একাদশী করতে নিষেধ করছে, শিষ্যের কয় নাই বাবা মুরগি পালিস না, একাদশী করতে নিষেধ করছে। এগুলোকে মান্দার গাছের সাথে বাই দিয়ে তারপরে তেরো দিন রাখতে হয় না খাওয়াইয়ে। মুরগি পোষতে নিষেধ করে না, যেটা করলে অবৈধ এটা নিষেধ করে না, বলির পূজা করতে নিষেধ করে না। মানে ওই বললে তো শিষ্য এটাও কপালে জুটবে না। মাতৃপিতৃ শ্রাদ্ধে মৎস্য দান করা যাবে না, এটা শাস্ত্রে মহাপ্রভু বলছে। আর উনরা মহাপ্রভু ধর্ম প্রচার করছে সেটা বলে না, শাস্ত্রে বলেছে মাতৃপিতৃ শ্রাদ্ধে মহাপ্রভু নিজে মৎস্য মাংস নিষিদ্ধ। নাকি পণ্ডিত মশাইরা কথা বলেন না কেন? আজকে এক পণ্ডিত অভিমান হয়েছে, মানে আজকে বেলা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, আজকে আসরেই বসবো না। এখনো সঞ্জে যাও, তুমি আসরে না বসলে ভগবানের কিছু আসবে যাবে না, তোমার ক্ষতি হইল। অর্থাৎ তুমি যতটুক আজকে হরিনাম করতে পারতা সেটুক থেকে তোমার বঞ্চিত হলো। এজন্য এইটা নিয়ে বসে থাকবা না, এখনো ওই জায়গা পরিষ্কার করো। যা ভগবান করবে তাহা ভালো করবে, যাহা করছে তাহাও ভালো করছে। যখন যাহা, এই বারোটা তো দূরের কথা, যদি আরো দু ঘন্টা দেরি করায় তাও ভগবান ভালো করাইছে। নাকি বাবা রবীন্দ্র বাবা, কোনটা ভগবান যেটা করায় সেটা ভালো কি না মন্দের জন্য? বৃষ্টি আরো এক ঘন্টা আগে দিতে পারতো না, ভগবান দেয়নি। এজন্য ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। নাহলে কিন্তু ফিরে আবার ওই যে ওই নিরামিষ খাইয়ে যদি এখনো ওইটুক না কমাতে পারো, আবার খাওয়া দাও।
আমার বাবারেও ছাড়বো না আজকে, বাবা আর শ্বশুর মানবো না নি, বুঝছ? এই জন্য সাবধান হও। এমন কোনো অহংকার, এমন কোনো ক্রোধ, তিনটা একটা গানের মধ্যে পেয়েছি, তিনটা জিনিস। তামসিক স্বভাব হয় ক্রোধেরও কারণ, যার মধ্যে তামসিকতা তার ক্রোধটা বেশি। রজগুণ হয় ভোগ বিলাসের কারণ, যার ভোগ বিলাস বেশি সেটা রজগুণ। আর সাত্ত্বিক গুণে হরিনামামৃত রস আস্বাদন এবং সাধু সঙ্গে অনুক্ষণ, এটাই হচ্ছে সাত্ত্বিক ভাবের লক্ষণ। তাহলে সাধু সঙ্গ অনুক্ষণ, এটা হচ্ছে সাত্ত্বিক ভাবাপন্নের লক্ষণ। তো এই জন্য সাধু সঙ্গ যখন যা হবে সেটাই ভালো হবে। ভগবানের ঈশ্বরের উপর নিজেরা একটু ছেড়ে দাও বাবা। ঈশ্বর যাহা করবেন তাহা আমি তুমি বুঝতে পারবো না। তার লীলা সে কখন কোন দিক দিয়ে করাবে এটা তিনি ছাড়া বিশ্বজগতে কোনো মানবের বুঝবার কোনো যোগ্যতা নেই। একেবারে প্রাঞ্জল ভাষায় বলে গেলাম যে কথাটা, এই একটা কথা যদি আজকে এই খালিয়া নয়, যত ভক্ত আসছে এই কথাটা একটু হৃদয় দিয়ে যদি নেয় তাহলে আমার বোধ হয় তার মানব জীবন একটু উন্নত হবে। অত কিছুর প্রয়োজন না, মাথা উপর নিষ্পতে দিয়ে অগ্নি জ্বালাই এত কিছুর দরকার করে না। ষোলো মালা জপ করো, কয় আমি ষোলো মালা জপ করছি। এই হরিদাস তিন লক্ষ বার জপ করছে, আর তুমি ষোলো মালা জপ করলে এত বুক ফুলেও কেমনে? হরিদাস বললেন প্রভু, প্রভু জিজ্ঞাসা করলেন, প্রভু নিজের মুখে জিজ্ঞাসা করলেন, হরিদাস তুমি ভালো আছো তো? বললেন প্রভু আমার দেহ ভালো আছে, অসুস্থ আমার মন। বলছেন কেন? বলছে আমার সংখ্যা পূর্ণ নাম হয়নি, আমি তিন লক্ষ বার নাম জপ করি, আমার সংখ্যাটা পূর্ণ হয়নি। মহাপ্রভু নিজে বললেন হরিদাস তোমার বয়স হয়েছে, এখন নাম সংখ্যা স্বল্প করে করো। কি বলছে চৈতন্য চরিতামৃতে এই সিদ্ধান্ত আছে কি না? কি বাবারা, বয়স্ক বাবারা, সাধুরা যারা আছেন, এটা সিদ্ধান্ত আছে? যদি এটা থাকে, মহাপ্রভু নিজে বললেন নাম সংখ্যা পূর্ণ তোমার কমিয়ে করো, আর আপনি গৌরবের সহিত বলছেন ষোলো নাম আমি ষোলো মালা জপ করি, তাহলে আপনি এক মালা জপ করেন না। নাম কোনো সংখ্যাবদ্ধ নাই, নাম চলবে অহর্নিশি, যতবার শ্বাস প্রশ্বাস বইবে, শ্বাসে শ্বাসে প্রশ্বাসে প্রশ্বাসে দমে দমে তত নাম চলবে। নামকে বাদ দিলে আমি টেকতে পারবো না। রাধে রাধে।
তাহলে তুলসীর মালা জপ কেন? তুলসীকে স্পর্শ করলে ভক্তি আসে চিত্তে, তাই তুলসীর মালাকে স্পর্শ করে নাম করলে নামে প্রেম বাড়ে, ভক্তি বাড়ে, এই জন্য মালায় জপ করতে হয়, না হলে মালা লাগে না। কিসের মালা? যদি সদা সর্বক্ষণ ধ্যানে থাকে, একজন ব্যক্তি ধ্যান করছে, গুরু গোবিন্দের ধ্যান করছে, সে মালা জপবে কখন? জপও তার কাছে তুচ্ছ হয়ে যায়। আমাদের এখন দেখি নাম শুনতে যায়, নামের আসরে বসে মালা জপ করছে। হ্যাঁ, ও সাগরের মধ্যে কুয়ো কাটতে চায়, সাগরের মধ্যে কুয়ো কাটে না, যেখানে নাম হচ্ছে কলির কালে, কলির যুগে নামযোগ্য সার, আর কোনো ধর্ম করলে নাহি হবে, আর কি হবে, পার হবে? তাহলে যদি সেটা হয়, সেই নামের আসরে যাইয়ে এখন ওই যে আমরা আবার বলি একটা শুদ্ধ মুখে অশুদ্ধ মুখে, তো যদি শুদ্ধ মুখ অশুদ্ধ মুখ বিচার করো, তাহলে তোমরা কমিটি যারা, তোমরা খাও কি? খালি দলের বিচার করো। তোমরা যারা নাম দিচ্ছ তোমরাও তো, আমি এমন এমন কমিটি বাংলাদেশে দেখছি, এই পাঁচই আগস্টের আগে নেতারা আসলে পরে নেতাগর জন্য ওই কমিটির বাড়িতে খাসির মাংস রান্না করছে, ওই নেতারা আইসে তাকে ঘরে বসে খাওয়াইছে, আবার নামের আসরে নিয়ে বক্তৃতা দেওয়াইছে। তো ওই ওইগুলো সহ নরকে যাবে না? কি কথা রাগ করছেন নাকি? এইরকম কমিটি আছে না? কুড়ি হাজার টাকার জন্য নেতার পিছনে উনিশ হাজার খরচ করছে, এক হাজার লাভের জন্য উনি ধর্ম জলাঞ্জলি দিয়েছে। নামের আসরে নামকে পরিত্যাগ করে কোনো বক্তার বক্তৃতা চলবে না, কোনো নেতার বক্তৃতা চলবে না। আমার নাম আগে, তারপরে নেতা পরে। আমার প্রভুর নাম আগে হবে। এজন্য সাবধান, আপনাদের এই দক্ষিণ অঞ্চলে বেশি হয়, একটু যেখানে নাম হবে ওই নেতাগো বক্তৃতা বাদ দিয়ে একটু হরি নাম, নিজের কমিটি সহ সবাই হরি নাম করতে হবে। খালি শুনলে কাজ হবে না, নামে নিজেকে ডুবিয়ে দিতে হবে। কি আজকে কষ্ট পাচ্ছেন? আর পাইলেও আমার কিছু করবার নাই, কারণ আজকে মন গেছে খেয়ে। ভাবছিলাম যে কিছু বলবো না, তা কিছু না বললে সংস্কার হবে না। আর সংস্কার এই বাংলাদেশে গাল খাই আর মার খাই, যে কয়দিন মহাপ্রভু আপনাদের চরণের কৃপায় রাখে, এই কয়দিন এই জাতির জন্য বকাবকি করবই। তাতে যদি আমার নরকে যেতে হয়, হাসতে হাসতে আমি নরককে গ্রহণ করে নেব। তবু যদি আমার এই বকা শুনে যদি আমার কোনো জাতির মধ্যে যদি একজন শুদ্ধ ভক্ত হয়, তাহলে আমার জীবন ধন্য হবে। আমি তাদের চরণে আমার এই দেহখানা সমর্পণ করতে পারবো। আমি এই লালসে এই বকাবকি যত চিল্লাচিল্লি করছি, অন্য কিছু নয়।